এটি হচ্ছে একটি আপেল গাছ। বাড়িতেই প্রথম আপেল গাছ লাগানো হয়েছে। আপেল গাছটা এত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে যে দ্রুতই আপেল আসবে।
আপেল।
হ্যাঁ, বাড়িতে সামনে সকালবেলায় দেখতে পাচ্ছি একটি দেশি মোরগ। গতবার যখন বাড়িতে এসেছিলাম তখন এই সফেদা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল ছিল, বাট মাঝখানে ফলও এসেছিল অনেক, প্রায় খাওয়া শেষ এই গাছের ফল। তারপরেও গাছে এখনও দেখতে পাচ্ছি দুইটা সফেদা ফল রয়েছে। আমরা রোজার শেষের দিন একটা ফল করে খেয়েছিলাম। গাছটার সফেদা অনেক মিষ্টি। আর এর পাশেই রয়েছে একটি ডালিম গাছ। ডালিমগুলোও অনেক সুন্দর। ডালিম গাছেও এখন দেখতে পাচ্ছি ফুল এসেছে। দেখুন ডালিমের ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে। এটি হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুর। আর এটি হচ্ছে একটি জবা ফুল গাছ। এই গাছটাতে সারা বছরই ফুল দেখতে পাওয়া যায়, সবসময় ফুলের কলি এসেই থাকে জবা ফুল। আর এই দৃশ্যগুলো যখন ধারণ করছিলাম তখনই ট্রেনের আওয়াজ পাচ্ছি, হয়তোবা 15-20 সেকেন্ডের মধ্যেই আমরা ট্রেন দেখতে পাবো। এই বাড়ির সামনে দিয়ে যে রেল লাইন বয়ে গেছে এইখানে আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন। দেখুন ট্রেনটার কি আওয়াজ।
বাড়ির সামনে রয়েছে আমাদের এইরকম একটি আম গাছ, যে গাছটিতে প্রতি বছরই প্রচুর পরিমাণ আম আসে এবং আমের গুণগত মানও অনেক ভালো। এবছরও ঠিক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আম এসেছে। আপনারা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছেন, দেখুন গাছটিতে কি পরিমাণ আম, হিউজ আম এসেছে। আপনাদেরকে যদি এদিকে দেখাই, দেখুন এদিকেও কি পরিমাণ আম সবাই সবাই ধরে আছে। শিশিরের ফুল গাছের নাম কি? টগর ফুল না কি ফুল? হ্যাঁ,
জুই জুই।
এটা হচ্ছে জুঁই ফুল। আসলে ফুল গাছের নামটা জানি না। এই গাছটি প্রায় 1 বছর হয়ে গেল বাড়িতে আছে। অনেক পরিমাণ ফুল আসে এই গাছটিতে। যখনই আসি তখনই দেখি গাছে নিচে এরকম ফুল পড়ে আছে। দেখুন কত সুন্দর ফুল। একটি ফুল গাছের সাথে এখানে বেজেও রয়েছে। কি সুন্দর একটি দৃশ্য, একদম সাদা ধবধবে ফুল।
আপনি এই বাড়িতে করে এসে একবার এই ভিডিও পরে করলে বাইরে রোদ উঠতেছে, থাকে যখন থাকে অন্য করে উঠতে।
অসাধারণ ফুলগুলো দেখতে, কি ধবধবে সাদা ফুল।
ওই ভিডিও পরে হলে বাড়িতে সাথে করি।
এই সেই আমাদের বাকি বাড়ির সেই পুকুর।
আর বাড়ির পুকুর পাড়েই রয়েছে একটি কমলা, এটা কমলা না লেবু গাছ? এটা
লেন কমলা গাছ, এটা
লেবু গাছ। তার সাথে রয়েছে একটি পেয়ারা গাছ এবং তার পাশেই দেখতে পাচ্ছি এখানে করলা গাছ লাগানো হয়েছে। গাছগুলোতে অলরেডি ফুলও চলে আসছে, করলাও দেখতে পাচ্ছি, ছোট্ট করলা।
বাসার ঘরে গাছে দেখে আসলাম লেবু
বাড়ির সামনে আরেকটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিম গাছ, তার উপরে রয়েছে একটা আম গাছ। এই গাছটাতেও প্রচুর পরিমাণ আম এসেছে।
এতটুকু এতটুকু না বড়
এটি হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের বাড়িতে আসতে হয়।
লাল পানি যাক কয়টা বন্ধু সব শুধুমাত্র দাঁত ভেঙে গেছে।
সেই ধান ক্ষেত, শিশু বিলাই শুধু দুদিন পর পরই জ্বর আসে। এই ধান ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ কচুরি পানা হয়েছে। ধানগুলোর কালার হয়েছে কত সুন্দর, জোস কালার। ধান ক্ষেতের ভিতরের দৃশ্য দেখাই। জায়গার ভিতরে ধান ক্ষেতের পেয়ারার যে ধরে তার ফুল কেমন হয় সেটি দেখাই। কি সুন্দর ফুল।
সাইড দিন।
শিশি, সব পেয়ারার কি সাদা কালারেরই ফুল হয়?
হুম।
ওয়াও, পেয়ারার ফুলগুলো এরকম হয়। এখানেও কিছু ফুল আসছে। আমাদের পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। ইতিপূর্বে আপনাদের যে জায়গার দৃশ্যগুলো দেখাই, আজকে সেই জায়গাগুলো আবার নতুন করে দেখব। যার পথেই দেখতে পেলাম বাড়ির এই গাছটিতে আমগুলো অনেক বড় বড় লাগছে। ওয়াও, এইগুলো পেরে তো মাখায় খেলে তো অনেক সুন্দর লাগবে। বাহ, সেই তো এত আম, এক জায়গায় এত আম। সেই ডালিম গাছ, আর এই পাশে রয়েছে সেই ফুল গাছ।
হুম।
আসলে গ্রামে এত আম গাছ এবং আম আসে যে আমগুলো পাড়ার মানুষ নাই, বাট একটা সময় আমরা যখন ছোট ছিলাম এই গাছগুলোর আম এত কাছে থাকতোই না, এটা ছোট থাকতে আমরা পেরে খেতাম। গ্রামের বাড়ি, জোরে হেঁটে যাই।
হুম।
কি করছো এগুলা দেখি?
কুল গাছে বড় বড়।
কোন গাছে?
ওই গেছে।
দেখি একটা আম।
বড় বড় হয়েছে তো।
এটা তো সেই সেম।
হুম।
ঠিক আছে।
ঠান্ডা লাগছে, আমি তাকে যাই তাই।
কাঁচা মিঠা আম আছে না, কিছুটা কাঁচা মিঠার মতো।
হুম।
কি করবো আম এগুলা?
মাহাবো।
মাবে
একটা ছবি রে তাহলে এই করবো ভিডিও।
কি?
থাম্বনেল নাম দিবেন নাকি?
তাহলে এখন যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতগুলোতে এর আগে এইগুলোতে সরিষা লাগানো হয়েছিল, সে ভিডিওগুলো আপনাদের দেখাইছি। আর এখন পুরো মাঠ জুড়েই হচ্ছে ধান ক্ষেত। তো তো মনে হয় সবাই চেনে না?
না।
হ্যাঁ, কে?
হুম হুম।
প্রজাপতির মেলা, সব প্রজাপতি উঠতেছে। কি শুনশান গ্রাম, কাঠঠোকরার আওয়াজ শোনা হচ্ছে। এটা কি তাল গাছে কখনো তাল আসে নাই?
হুম। এটা পুরুষ তাল গাছ।
ইতিপূর্বে আমরা এই মটরের অনেকগুলো ভিডিও দেখেছি, আজকে নিজেই দেখতে আসলাম সেই মটরের দৃশ্য। আর এটা হচ্ছে আমাদের গ্রামেরই মাটির রাস্তা। কোন দিক যাবি?
একটা একটা ছবি নেই।
হ্যাঁ,
এই সুদল থেকে লাগবে। আমি অনেক সুন্দর।
এটা হচ্ছে সেই পরিচিত একটা জায়গা, যে জায়গাটির দৃশ্য প্রায় ভিডিওতেই দেওয়া থাকে। তবে এই জায়গাটির এক এক দিন এক এক রকম সৌন্দর্য হয়। এই ড্রেনের সাহায্যেই ধানের বিভিন্ন ক্ষেতে পানি দেওয়া হচ্ছে। আসলে পানিগুলো এত স্বচ্ছ, যে কোনো সময় দেখলে পানি খেতে ইচ্ছে করে, আর এই পানিতে আপনার গোসল দিতে ইচ্ছা করবে। কারণ এখন গ্রামে যে পরিমাণ রোদ ও গরম যাচ্ছে, সেই হিসেবে এই পানিগুলো দিয়ে পানি পান করে ও গোসল করে অনেক আরাম পাওয়া যায়।
এটা হচ্ছে পাট লাগানো হয়েছে এখানে। এগুলোকে অলরেডি ধান চলে আসছে না। আমার মনে হচ্ছে এলাকাতে এই ক্ষেতের ধানই সবার আগে পেকে যাবে, কারণ এক পাশে দেখুন, এ পাশে ধানগুলোতে কেবল থোর হচ্ছে, যেটা ধান আসার আগের যে ইটা থাকে সেইটা। বাট এই জমিতে অলরেডি ধান চলে আসছে, এটাকে বাইল বলা হয়। হয়তো এটা 2 সপ্তাহের মধ্যেই ধানগুলো পাকার কাছাকাছি হয়ে যাবে। কি সুন্দর একটি গ্রাম, তাল গাছের সারি, পাশে ধান ক্ষেত। তো আপনাদের এখন দেখাবো আমাদের গ্রামে কিভাবে পটল চাষ হচ্ছে তারই কিছু দৃশ্য। এটি হচ্ছে পটলের সেই ক্ষেত, যেটা আমাদের গ্রামের ভাষায় টাল বলা হয়। আর আমরা বাজারে যে পটলগুলো খেয়ে থাকি, আসলে পটলের ফুলটা প্রথমে দেখতে এই সাদার মতোই লাগে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। আসলে পটল প্রথমে শুরুতে এরকম সাদা হয়, এরপরে তারই নিচে ফুলের নিচেই হচ্ছে আপনারা এইরকম পটল দেখতে পাবেন। আর এটা আর কিছুদিন গেলে এটা পরিপক্ক হয়ে গেলেই আমরা এটাকে ভাজি বা তরকারিতে খেতে পারবো। এবং কত সুন্দর পটল গাছে সাদা ফুল ফুটে আছে। আর এরপরেই পটল বাজারজাতকরণ করা হবে উঠানোর পরে। আপনাদেরকে দেখাই ঢেঁড়স ফুল দেখতে কেমন লাগে। এই ফুলগুলো দেখতে অসাধারণ। দেখুন ঢেঁড়স ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে। এটি হচ্ছে একটি ঢেঁড়স ফুল, দেখেন কত সুন্দর ফুল এবং কালারটাও অসাধারণ। ঢেঁড়সের ভিতরের যে কালারটা, এটি দেখতে আরো বেশি ভালো লাগে। তার পাশে দেখুন একটি সরিষ ধরে আছে।
পিছনে করেন, পিছনে করেন। এটা একটু দিয়ে যাবে,
কি সার দিতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, পটল ক্ষেতটা দেখে আসি।
ও, এটা কি ঝিঙ্গা গাছ? ঝিঙ্গা না কি বলে এটা? এটি আরেকটি সবজি, এটাও অনেক সুস্বাদু লাগে এই সবজিগুলো খেতে। সম্ভবত এর নাম ঝিঙ্গা বলা হয়। এখানে ছোট্ট একটি গাছে কত সুন্দর ঝিঙ্গা ধরেছে। এদিকে আমরা আরো একটি পটল ক্ষেত দেখতে পাচ্ছি। গাছগুলোতেও অনেক পরিমাণ পটল আসছে দেখতে পাচ্ছি। বাহ, অনেক পটল আসছে। ধানগুলো আরো সুন্দর হয়েছে। সার এবং কীটনাশকের জন্য ধানগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর তার সাথে এই পানি, ধান খেতে সময় মতো পানি, সার, কীটনাশক দিলে ধান আসলে অনেক সুন্দর হয়। এ হচ্ছে শিশির। শিশির আজকে অসুস্থ, এই জন্য সে আজকে ভিডিও করতে পারতেছে না। এই জন্য আজকে ক্যামেরা হাতে আমাকে ভিডিও করতে হচ্ছে। আয় শেষ। এখন সুবিশাল ধান ক্ষেত, যেদিকে তাকাচ্ছি সবুজের সমারোহ। এই গ্রাম, তার সামনেই এই ধানের জমিগুলো। যখন সরিষা লাগানো হয়েছিল তখন এই জায়গাগুলো দেখতে অসাধারণ লাগছিল, এখনো দেখতে খুব সুন্দর লাগছে। আসলে আমাদের গ্রামে কি নেই, সবই আছে। সবজির ক্ষেত, ধান ক্ষেত, পাট ক্ষেত, তারপর তাল গাছ, ভুট্টা ক্ষেত, সবই আমাদের গ্রামে দেখতে পাবেন। সে কারণে আসলে আমার গ্রামটাই মনে হয় সব গ্রাম থেকে সেরা, যেখানে রয়েছে অনেক সুন্দর বাড়ি, খেলার মাঠ, স্কুল। গ্রামের সেই মাটির রাস্তা। তারের উপরে ঘুঘু পাখি বসে আছে একটা।
পিচ্চিরা কি করে?
হুম, ছাগল খেলতেছে তো।
তো আমরা এখন ওই জমিটাতে যাব যে সেইখানে কি চাষ করা হয়েছে সেটি দেখার জন্য। আমরা ধান খাতের এই আইল দিয়ে হেঁটে যাচ্ছি, যেটা আমাদের গ্রামের ভাষায় ধান ক্ষেতের মাঝখান দিয়ে যে রাস্তা থাকে সেটিকে আইল বলা হয়। আসলে শিশির খুব দুর্বল, সে হাঁটতেই পারছে না। এটা হচ্ছে অনেক সুন্দর একটি বাড়ি, প্রকৃতির মাঝে এরকম বাড়িতে থেকেও অনেক শান্তি। তো আপনাদের গত ছুটিতে যখন বাড়িতে এসেছিলাম তখন এইখানে দেখিয়েছিলাম, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন হয়তোবা তারাই জানতে পারবেন যে এইখানে তরমুজ গাছ চাষ করা হয়েছিল গ্রামে। এই তরমুজ চাষ তাদেরই প্রথম ছিল, বাট কোনো কারণবশত সেখানে হয়নি। আর সেই জায়গাটাই আজকে ভিজিট করতে আসছি যে এখন কি চাষ করা হয়েছে। এটা কি ডিপ টিউবওয়েলের পানি এত দূরে আসছে?
হুম।
ও মাই গড, এটি হচ্ছে ডিপ টিউবওয়েলের পানি এভাবে দেওয়া হয়ে থাকে। এটা করলা চাষ করছে এই জমিটাতেই। এর আগের বার যখন এসেছিলাম তখন তরমুজ চাষ করা হয়েছিল, আর এখন দেখতে পাচ্ছি সেই জমিতেই করলা চাষ করা হয়েছে। এর মাচাগুলো কত সুন্দর করে দেওয়া হয়েছে, তার সাথে করলা গাছগুলো অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর একটি দৃশ্য। ধান ক্ষেত সেই কালো হয়েছে, তার পাশেটি একটু লাল। এটা তো মনে হয় সার রিসেন্টলি সার দেওয়া হয়েছে, সে কারণে ধান গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে। এখন সুবিশাল ধান ক্ষেত।
এদিক দিয়ে করে উঠে যায়,
কত পাকা আবার এদিকে।
তো দিক হলো।
চল চল।
তো বিভিন্ন জায়গা আপনাদের দেখিয়ে এখন আমরা আমাদের প্রায় বাড়ির সামনে চলে আসছি। এই জমিটা তো মনে হচ্ছে তাড়াতাড়ি ধান ফুলে যাবে। ধানের হচ্ছে শীষগুলো দেখেন, সে ধানের শীষ বলা হয়। অনেকগুলো ধানের শীষ এসেছে। গ্রামে পাখির ডাক আমার মনে হয় 24 ঘন্টায় শুনতে পাওয়া যায়। কোনো না কোনো সময় পাখির ডাক শুনতেই পাবেন। আমরা যত সময় ধরে হাঁটছি সব সময়ই পাখির ডাক শুনতেই পাচ্ছি। অবশেষে আপনাদের পুরো গ্রাম ঘুরিয়ে দেখিয়ে এখন আমরা আমাদের বাড়ির সামনে চলে আসছি। এটি হচ্ছে আমাদের বাড়ির সামনের সেই পুকুর, যে পুকুরকে নিয়ে ঈদের ছুটিতে বাড়িতে ঘুরতে এসে অনেকগুলো ভিডিও আছে, সেটি হয়তোবা সময় করে আপলোড দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন এই পুকুরে কি বড় বড় মাছ ছিল। বিশেষ করে সেগুলো বর্ষার পানি যখন আসে সেই পানির মাছ, এবং এই বর্ষার পানির মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এটি হচ্ছে সেই সড়ক,
চলো।
এটি হচ্ছে সেই আমাদের বাড়ি। কত ভিডিও দিব। তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি শেষ করার আগে আপনাদের এই ধান ক্ষেতের আরও একটি সুন্দর দৃশ্য দেখাবো। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, যেটা হচ্ছে যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন গ্রামের সৌন্দর্য দেখার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব।